বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব যার জন্য এই আমলটি করবেন তার মন, মস্তিষ্ক, তার কলব, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, তার রক্তপিণ্ড, প্রতিটি লোম আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে আর কাউকেই সে বিয়ে করতে চাইবে না, আপনি ছাড়া সে অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না ইনশাআল্লাহ। তার কাছে মনে হতে থাকবে যে এই পৃথিবীতে তার জন্য আপনি ছাড়া আর উত্তম কেউই হতে পারে না। শুধু আপনাকে এই আমলটি আমি যে নিয়মে বলবো সেই নিয়মে করতে হবে। আর যদি আপনি সেই নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। যখনই আপনি হচ্ছে এই আমলটি করবেন, আমল করার সাথে সাথে দেখবেন আপনি নিজেই জানতে পারবেন সে আপনাকে ফোন করবে। তার মস্তিষ্কের মধ্যে শুধুমাত্র আপনার কথাই চিন্তা হতে থাকবে, অন্য কাউকে নিয়ে চিন্তা করতে সে পারবে না। তার মস্তিষ্কের মধ্যে এই পবিত্র আমলের সাথে জড়িত দুইজন বিশেষ ফেরেশতা, একজন হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, একজন হচ্ছে তানকাফাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এমনভাবে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য ভালোবাসা তৈরি করে দিবে, সে আর এই জীবনে কোনোদিন আপনি ছাড়া অন্য কাউকে চিন্তা করতে পারবে না ইনশাআল্লাহ। তবে আমি খুব তাড়াতাড়ি দারিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মেহতাব আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে আরেকটি আমল নিয়ে হাজির হব, যার জন্য এই আমল করবেন সে, তাকে হচ্ছে এই বিশেষ ফেরেশতারা একেবারে জ্ঞানহীনভাবে অজ্ঞান অবস্থায় একেবারে উড়িয়ে আপনার কাছে নিয়ে আসবে ইনশাআল্লাহ। সে যেখানেই থাকুক না কেন ওই ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য। যদি দেশের বাইরে থাকে, যতক্ষণ না পর্যন্ত আপনার সাথে সে কথা না বলতে পারবে, আপনাকে বিয়ে না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত সে তার শান্তি মিলবে না। ওই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক না কেন, কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, আর পৃথিবীর যেখানেই থাকুক না কেন, এই আমলটি করলেও অনুরূপ অবস্থা তার তৈরি হবে। সে মুহূর্তের মধ্যেই পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আর তার হালাত দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। তার কল সবসময় আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা করতে থাকবে, এমনকি আপনার খারাপ দিকগুলো সে একেবারে ভুলে যাবে। তার আপনার খারাপ কোনো কিছুই মনে থাকবে না। তার কাছে মনে হতে থাকবে এই পৃথিবীতে আপনার মতো উত্তম আর কোনো ব্যক্তি হতে পারে না।
তার দুইটি কানের ভিতরে অন্য কারো কণ্ঠ আসলে বিরক্ত ফিল করবে। আপনার কথা শোনার জন্য সে এমন পাগল পারা হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য। আপনার সাথে কথা না বলতে পারলে সে পাগলের মতো আচরণ করতে থাকবে। এমনকি তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। তার দুই চোখ পাগল হয়ে যাবে, কখন আপনাকে নিজের চোখে দেখবে, এবং দুই কান পাগলপাড়া হয়ে যাবে, কখন আপনার কণ্ঠ শুনবে। এমনকি ওই ব্যক্তি যদি অন্য কারোর সাথে সম্পর্কেও থাকে, তার সাথে সে সম্পর্ক মুহূর্তের মধ্যেই ছিন্ন করে ফেলবে এবং আপনার কাছে সে ফিরে আসতে বাধ্য হবে। আজকে যে আমলটি বর্ণনা করছি এটি সাধারণ কোনো আমল না। এই আমলটি আমার দীর্ঘ আট বছরের তদবির জীবনে Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Switzerland, Netherland, Saudi Arab, Dubai সহ বিশ্বের প্রায় একশো ছত্রিশটি দেশের ভাই বোনেরা এই আমল করে তাদের পছন্দের মানুষকে বিয়ে করতে পেরেছেন। পাগলের নাই বিয়ে করেছে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। তবে এই আমলটি যখন আপনাদের মাঝে পেশ করছি, সবচাইতে বেশি মনে পড়ছে আমার আমেরিকার একজন ভাইয়ের কথা, যিনি দীর্ঘ তিন বছর একটি মেয়ের সাথে সম্পর্কে ছিলেন, কিন্তু হঠাৎ করে মেয়েটি অন্য কোথাও সম্পর্কে জড়িয়ে যায়। দেখা যায় ওই মেয়েটি তাকে কোনো মতেই বিয়ে করবে না, সাফ সাফ জানিয়ে দেয়। ওই ভাই এই পর্যন্ত আঠারো জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন, কোনো রেজাল্ট পাননি। শেষ পর্যন্ত এই আমলের দ্বারা কিন্তু পেয়েছেন। আমি আপনাদেরকে আরেকটা ঘটনা বলতে পারি, পাবনার একজন বোনের কথা, যিনি একটি ছেলেকে খুব বেশি ভালোবাসতেন। তার মা আমার সাথে কথা বলেন যে ওই ছেলে ছাড়া তার মেয়ে একেবারেই বাঁচবে না। দেখা যায় ওই ছেলের জন্য ওই বোন মরতেও গিয়েছিলেন। তার এমন অবস্থা যে ওই ছেলে ছাড়া তিনি কোনো কিছু চিন্তা করতে পারেন না। এই আমলটি করার সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে ওই ছেলে তার সাথে যোগাযোগ করেছে, পরিবার নিয়ে এসেছে বিয়ে করার জন্য। আপনারা চিন্তা করতে পারবেন না যে এই আমলের মধ্যে আল্লাহ তাআলা বিশেষ কি শক্তি লুকায়িত রেখেছেন। বনানীর আরেকজন ভাইয়ের কথা বলবো, যিনি হচ্ছে আরেকটা ছেলের সাথে হচ্ছে দ্বন্দ্বে জড়িয়ে গিয়েছিলেন। ওই ছেলে জাদুকুফুরি করে তার কাছের মানুষকে সরিয়ে ফেলেছিলেন। তখন তিনি পাগলের ন্যায় হয়ে গিয়েছিলেন, কিভাবে তাকে ফিরিয়ে আনবে, কি করবে, সব কিছুই যেন ধোঁয়াশার মধ্যে সে যাচ্ছিলেন। কিন্তু আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ, যদিও যার সাথে দ্বন্দ্বে জড়িয়েছিলেন সে মস্ত বড় একজন কবিরাজ, খারাপ তান্ত্রিক ছিল, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে আমল করার পরে সব কিছুই ঠিক হয়ে গিয়েছিল। ওই ভাই পাগলপাড়া হয়ে গিয়েছিলেন আনন্দে যে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছি শায়েখ, কোনো লাভ হয়নি, কিন্তু এই আমল করার পরে এত আশ্চর্য ফলাফল পাবো যা আপনি দেওয়ার পরে আমি চিন্তাও করতে পারিনি। এই ভাই কিন্তু এই আমলের দ্বারা এত চমৎকার রেজাল্ট পেয়েছেন যা আপনাদের কল্পনারও অতীত। অতএব হচ্ছে আপনাদেরকে আজকে যা দিচ্ছি সেটা সঠিকভাবে ব্যবহার করে দেখেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা আগে আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, সব কিছুই কিন্তু এই আমলের মাধ্যমে আপনাদের জন্য তুলে ধরব। যদি আমল সঠিকভাবে করতে পারেন, আপনি কল্পনাও করতে পারবেন না কত দ্রুত আপনার পছন্দের মানুষ বিয়েতে রাজি হয়ে যাবে। আপনি শুধু কল্পনা করছেন যে এটা কি হবে কিনা, এটা বাস্তব সত্য, একশো পার্সেন্ট হবে ইনশাআল্লাহ। শুধু আপনাকে এই আমলটি যেভাবে বলবো সেইভাবেই করতে হবে। আমল করার শুরুতেই আপনি যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই আপনাকে হচ্ছে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে। নির্জন জায়গায় আপনি যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে মিষ্টি জাতীয় জিনিস মুখে নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনি হচ্ছে আমলটি করবেন। আর এই খাদেমরা আপনার পূর্ণ কাজ করে দিবে আল্লাহ তাআলার হুকুমে। এই বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস যেন না থাকে সেদিকে হচ্ছে দয়া করে হচ্ছে একটু লক্ষ্য রেখেই আমল করবেন। আর যদি আমল সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। শুধুমাত্র আপনাকে আমলটি সঠিক নিয়মে করতে হবে। আপনি হচ্ছে প্রথমেই পশ্চিম দিক হয়ে বসে বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারবাইল আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআ আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে বিয়েতে রাজি করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনারা আমল শুরু করবেন। আমল করার শুরুতে চেষ্টা করবেন সরফুল উমার এবং তাহসিন করে নেওয়ার জন্য। অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন, কাজে আসে না। ভুলটা হচ্ছে আপনারা সরফুল উমার তাহসিন করেন না। সরফুল উমার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে রুহানি জগতে কোনো সাড়া পাবেন না, আর সেখান থেকে কোনো ভালো রেজাল্ট পাবেন না। এই জন্য আমল করার শুরুতেই সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এরপরেই হচ্ছে আপনি আমল করবেন। আপনারা যে কাজটি করবেন, এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন করতে পারবেন। তবে উত্তম কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, মনে রাখবেন তাদের প্রতিটি কাজে আল্লাহ তাআলার রহমতের কল্যাণের জন্য আমার বিশেষ শক্তিগুলো বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এবং প্রতিটি আমল থেকেই শতভাগ কামিয়াবি লাভ করবেন। ইনশাআল্লাহ আপনার জীবন বদলে যাবে। আপনি হচ্ছে যে কাজটি করবেন, এই আমল করার জন্য এই যে তালসামটি একটু আগে আমি লিখলাম, এখান থেকে এখান থেকে শুরু করে এই তালসামটুকু পর্যন্ত এতটুকু হচ্ছে আপনারা যে কোনো একটি পরিষ্কার কাপড়ের টুকরার মধ্যে লিখবেন। কাপড়ের টুকরায় লেখার পরে আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি আপনি মনে করেন যে এতটুকু লেখার পরে আপনি আরবিতে কাউকে লিখতে পারবেন না, তাহলে বাংলায় লিখবেন যে পবিত্র তালসামের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, প্রেমে পাগলপাড়া করতে, বিয়েতে রাজি করতে, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। আর আরবিতে লিখতে পারলে যে দেখেন নিচে লিখে দিয়েছে তাওয়াক্কালু খুদ্দামা হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হাওয়াকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া আলা জাল ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনাদের হচ্ছে এইভাবে লেখা শেষ হয়ে যাবে, তালসাম সামনেই রাখবেন, সামনে রেখে পবিত্র কোরআনে আপনাদেরকে হচ্ছে চলে যেতে হবে। যদি আরবি পাঠ করতে না পারেন অবশ্য অবশ্যই বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই বাংলা উচ্চারণ দেখে দেখেই আপনারা হচ্ছে পাঠ করবেন। আমি আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা হচ্ছে শুরুতেই একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন। তারপর হচ্ছে এই যে দেখেন ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত আপনারা পাঠ করবেন। যখন ওয়ালাহুম আদাবুল হারিক আসবেন তখন আপনি বলবেন এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুকের মন অথবা অমুকের মেয়ে অমুকের মন, মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটুকু আপনি যদি মনে করেন আরবিতে বলতে পারবেন তাহলে বলবেন কাদালিকা ইয়াহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল আলা জাল ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাটুকু বলবেন। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে তিনবার পাঠ করবেন। এরপরে পৃথিবীর যে শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদিমের দায়িত্ব হয়ে যাবে আপনার কাজ করে দেওয়ার, সেই বিশেষ কথাটি আপনাদেরকে পাঠ করতে হবে। এটি কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করতেন, আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি নিজে ব্যবহার করতেন, আহমেদ আল বনি ব্যবহার করতেন। পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা রুহানি জগৎ থেকে সাড়া পাওয়ার জন্য, কোনো আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য এটা ব্যবহার করতেই হবে আপনাকে। অতএব হচ্ছে এই বিশেষ কথাটিকে ব্যবহার করবেন। যদি নিজেরা পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজ্জারিন বাজ্জারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গলমাসিন গলমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদামিহিন মাহফাদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাসসা সামাহুম ওয়াবসারুহুম সুবহান মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনে নিজেরা পাঠ করেন। আপনারা হচ্ছে সাতবার শুনবেন অথবা পাঠ করবেন। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নামাজটি বন্ধ থাকবে, সেদিকে একটু খেয়ালে রাখবেন। যখন আপনারা হচ্ছে সকল কাজ শেষ হয়ে যাবে তখন এই কাপড়ের টুকরাটিকে সরিষার তেল মেখে আপনি হচ্ছে যেটি করবেন সেটা হচ্ছে আগুনে পোড়াবেন। তবে যখন আগুনে পোড়াবেন, যার চেহারা কথা আপনি আমল করছেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আমল করবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে যে আগুনে এই কাপড় পোড়াবেন, আগুন পেয়ে কাপড় পুড়ে শেষ হয়ে যাক সমস্যা নেই, তবে আগুন আপনি চেষ্টা করবেন এক ঘন্টা জ্বালিয়ে রাখার জন্য। মনে রাখবেন ওই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে আর কাউকেই বিয়ে করবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।